কিন্তু ভেবেছিলাম সঙ্গ বলতে একটা কথা আছে, সঙ্গ যুক্তি না হয়, সৎসঙ্গ সঙ্গবাদ।
বন্ধুরা, এটা সবাই জানো এটা কি জিনিস। এটা হলো তাল। এটার বড়া খেতে খুবই ভালো লাগে।
আমার সঙ্গতে আশা করেছিলাম তুমি কিছুই তুমি কিন্তু দ্বিতীয় তুমি উত্তীর্ণ হবে না।
হ্যাঁ, নারকোল কোড়া দিয়ে, সুজি দিয়ে, চালের গুঁড়ো, ময়দা সব সমান মতন মিশিয়ে এই দেখো এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি ফার্স্টে।
মানুষটা খুব অহংকারী, যে তোমাকে কোনোদিন না দেখেছে সে কোনোদিনও বুঝতে পারবে না তুমি কতখানি অহংকারী। তাই সেটা অবশ্য তুমি বলছো,
আর ওই সব কিছু মিলিয়ে কলা দিতে হবে এর মধ্যে, আরও সুন্দর হবে, আরও টেস্ট হবে।
তার মানে তুমি এটাই বলতে চাইছো যে তুমি আমাকে চিনে গেছো, এই দাবি তুমি করছো।
তো চলো এখন আমি এটা গোলাটা বার করে নিই। এ দেখো এখানে আছে তাল। তাল আমি এটাকে বার করে রেখেছি, দেখো কতটা ঘন আছে, দেখেছো? এই দেখো প্রচুর ঘন, একদম দারুণ। দুখানা তাল বের করেছি। আর এটা হলো নারিকল, এটা হলো ময়দা, এটা হলো চালের গুঁড়ো, এটা হলো মৌরি, এটা হলো দুটো কলা, ঠিক আছে, কাঁঠালি কলা। আর ও সুজিটা বার করা হয়নি, সুজিটা আছে, আবার একটু সুজিও দেবো। যাই হোক, সুজিটা আমি ঢালতে মনে নেই। আর এখানে আছে পরিমাণ মতন লবণ, স্বাদ মতন লবণ। তো চলো এখন মাখা যাক। তো দেখো বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গেছে। যা যা দেখিয়েছিলাম কিন্তু আমি বলতে ভুলে গেছি। এর মধ্যে চিনি দিয়েছি স্বাদ মতন, যতটা পরিমাণ আমি মিষ্টি খাবো অতটাই দিয়েছি, আর একটু সুজি দিয়েছি, ঠিক আছে। চলো আমার এটা এখন মাখা হয়ে গেছে, এটা স্টপ করে। দেখো বন্ধুরা, এখন আমি ভাজা শুরু করেছি। এখানে হচ্ছে তোমার তালের বড়া, তালের বড়া ভাজা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তালের বড়া হয়ে গেছে। তো চলো একটু খাই দেখি। দেখো কেমন সুন্দর সফট হয়েছে, খুব সফট আর পুরো একদম তাল, দেখেছো হলুদ। তো চলো একটু ভগবানের নাম করে একটু খেয়ে নিই। গরম, এখনই বানালাম। সেই স্বাদ, খুব ভালো। আমাদের বাঙালিরা সবাই তালের বড়া খায়, এখন সিজন, বলতে গেলে সবার ঘরেই থাকবে তালের বড়া। সেই স্বাদ অপূর্ব। আমার তো খুব ভালো লাগে তালের ঘ্রাণটা, যে দারুণ দারুণ।